থাকবো না ভাই থাকবো না কেউ থাকবি না ভাই কিছু সেই আনন্দে যাও হে চলে কালের পিছু পিছু অধিক দিন তো বইতে হয় না শুধু একটি প্রাণ অনন্তকাল একই কবি কায়না একই গান মালা বটে শুকিয়ে মরে যে মালা পরে সেও তো নয় তবে দুঃখ কিসের তরে থাকবো না ভাই থাকবে না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চাউরে চলে কালের পিছু পিছু সবই হেতাই একটা কোথাও করতে হয় রে শেষ কান থাকবে তাও থাকে কানের রেশ কাটলো বেলা সাধের খেলা সমাপ্ত হয় বলে ভাবনাটি তার মধুর থাকে আকুল অশ্রু জলে জীবন অস্ত যায় চুরি তাই রংটি থাকে লেগে প্রিয়জনের মনের কোণে সরব সন্ধ্যা থাকবো না ভাই থাকবে না কেউ থাকবে না ভাই কিছু সে আনন্দে যাও হে কালের পিছু পিছু ফুল তুলি তাই তাড়াতাড়ি পাছে ঝরে পড়ে সুখ নিয়ে তাই কারাকারি পাছে চাই শরীর রক্ত নাচে দ্রুত ছন্দে চক্ষে তোরইথ ভাই চুম্বনে রে কেড়ে নিতে अधর ধেয়ে যায় সমস্ত প্রাণ জাগেরে তাই বক্ষ দোলায় দোলে বাসনাতে ঢেউ উঠে যায় মত্ত আকুল রলে থাক না ভাই থাকবে না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চল রে ছুটে কালের পিছু পিছু কোন জিনিস চিরিব জেরে প্রথম থেকে শেষ নিপুজে সব মুছে পড়ে নাই সে সময় দেশ জগতটা যে জীর্ণ মায়া সেটা জানার আগে সকল স্বপ্ন কুড়িয়ে নিয়ে জীবন রাত্রি আগে ছুটি আছে শুধু দুদিন ভালোবাসবার মতো কাজের জন্য জীবন হলে দীর্ঘ জীবন হতো থাকবো না ভাই থাকবেও না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চলে ছুটে কালের পিছু পিছু আজ তোমাদের যেমন জানাচ্ছি তেমনি জানতে জানতে ফোড়ায় যেন সকল জানা যায় জীবনের প্রান্তে এই যে তৃষা লাগলো চোখে এইটুকু যে ছোটে অমনি যেন সময় আমার বাকি নারায় মতি জ্ঞানের চক্ষু স্বর্গে গিয়ে চাই যদি চাক্ষুলি খুলি মতে যেন না ভেঙে যায় মিথ্যে মায়াগুলি থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চল রেধে কালের পিছু পিছু সেই আনন্দে চল রেধে কালের পিছু পিছু